আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বুড়া মানুষ, আমি তো নিজেই দেখি আমি বুড়া মানুষ। আমি যখন মোবাইলটা ক্যামেরাতে ধরি তো আমি তো দেখি বুড়া মানুষ, সেটা কি বলা লাগে? আর যখন কবরে নামাইবো তখন এক পা নামাইবো না, দুই পায়ে নামাইবো। আপনারা যে বলেন এক পা কবরে গিয়া রইছে, এখন এরকম নাচানাচি করেন, পাগলামি করেন। কবরে যখন নামাইবো দুই পা দিয়ে নামাইবো, এক পা কি বা উপরে রাখবো আরেক পা ইয়ে করবো নিচে ফালাইবো, দুই পা দিয়ে। ওটা আমি জানি, কারণ আমিও কবরস্থানে যাই, কবরের লাশ নামাই, তা আমাকে শেখানো লাগবো না। আর যারা কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি পাগলামি করি ছাগলামি করি এটা আমি নিজেই জানি যে কোনটা পাগলামি কোনটা ছাগলামি, ইচ্ছা করেই করি। কারণ বুড়া হয়েছি তো একটু ব্যায়াম করতে কইছে ডাক্তারে, তো হুদা হুদি জিমে গিয়া টিহা খরচ করে ব্যায়াম করবো কি করতে? বিনা পয়সায় যদি ব্যায়াম করা যায়, নাইসটাও একটা ব্যায়াম। আপনারাও কইরা দেখেন, ভাল লাগবে আপনাদের কাছে। শরীর ফুরফুরে থাকবো, মন ফুরফুরা থাকবো। কে কি করলো না করলো ওইটা না দেখে নিজের কাছে নিজের ভালো লাগবো, দেখেন। আসসালামু আলাইকুম।